আজকে সুমন আর আমার প্রথম দেখা হয়েছিল।
তো এটা হচ্ছে চিকেন পাকোড়া।
দারুণ মাংসটা নিয়ে এসেছি, লেগ পিস আছে, এই যে এরকম দেখো লেগ পিস আছে।
দুপুরবেলা পায়েল ফাড়াফাড়ি রান্না করেছিল, একটা মাশরুম বানিয়েছিল আর একটা চিকেন বানিয়েছিল।
আর এই হচ্ছে মাশরুম, মাশরুমটা জাস্ট দারুণ গন্ধ বেরোচ্ছে।
মাশরুমটা তো হেভি হয়েছিল।
মাশরুমটা খুব ভালো লেগেছে। হ্যাঁ।
জাস্ট খাওয়া শুরু করবো। এটা তো খুব ভালোই খেতে।
Hello friends, welcome back to our channel Suman পায়েলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আর দেখো, আমি বলেছিলাম আজকে ফোর্থ আগস্ট কি আছে সেটা তোমাদের নেক্সট ব্লগে বলবো। সেটা হচ্ছে আজকে সুমন আর আমার প্রথম দেখা হয়েছিল। যদিও আমি সুমনকে এর আগে তো দেখেছি অনেকবারই, বাট তখন কথা হয়নি। বাট আমাদের ফার্স্ট মিট যেটা হয়েছিল সেটা কিন্তু এই ফোর্থ আগস্টেই হয়েছিল। তাই দিনটা ভীষণ স্পেশাল। আর আজকে নিয়ে এই ফোর্থ আগস্ট দশ বছর হলো, মানে বিয়ের আগে থেকে বিয়ের পরে পর্যন্ত আমাদের দশ বছর হলো। তো সেটা তো একটা বিশাল, যদি ওই দিনটা দেখা না হতো বা দুজন দুজনের সঙ্গে না কথা বলতাম, না চিনতাম, তাহলে কিন্তু এই বিবাহ বন্ধনে আমরা কিন্তু আবদ্ধ হতে পারতাম না। তাই সেই দিনটা কিন্তু খুবই স্পেশাল ছিল। আর আমার মনে আছে সেই দিনটাতে আবার আমার কি তখন আমার ফার্স্ট ইয়ারের এক্সাম আর কি, ফাইনাল এক্সাম। তো আমি এরকম বাড়ি থেকে বেরিয়েছিলাম এক ঘন্টার জন্য বলে, মানে দেখা করবো বলে। তো সেটা কখন যে পাঁচ ঘন্টায় হয়ে গেছে মানে। আর এটা শুধু আমার একটা ফ্রেন্ডই জানতো, আমি আমার বর্ষাকে বলে গেছিলাম, ও শুধুমাত্র জানতো যে আমি এরকম একজনের সাথে মিট করতে যাচ্ছি। তো তারপরে সেই থেকে কিভাবে আমাদের সাথে রিলেশন হলো, মানে তারপরে বিয়ে পর্যন্ত এগোলো, সেটা নিয়ে যদি তোমরা ভিডিও চাও আমি তোমাদের নিশ্চয়ই একদিনকে আমাদের লাভ স্টোরিটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর ফোর্থ আগস্ট, তাই জন্য আজকে এমনি ভেবেছিলাম যে চিকেন রান্না করব আর মাশরুম রান্না করব। সুমনের বন্ধুদের সবাইকে আসতে বলেছিলাম, কিন্তু বন্ধুদের ওয়াইফরা আসতে পারছে না, কারণ হচ্ছে দেবস্মিতার গায়ে হাত পায়ে র্যাশও বেরিয়েছে, আর ওদিকে ওদের বাড়িতে এশিয়ান পেন্টসের লোকও কাজ করছে। আমাদের এই যে বাড়িতে যারা কাজ করেছে ও কাজটা ভালো লেগে তাই জন্য ওনারাও কন্ট্যাক্ট করেছে আর কি, মানে দেবস্মিতার মা বাবা কাকা মানে কাকু কাকিমা কন্ট্যাক্ট করেছে, করে কাজ হচ্ছে। তো ওদের তো অনেক বড় বাড়ি, তাই জন্য করতে অনেক টাইম লাগবে। আর ওর সারা হাতে র্যাশও বেরিয়েছে, তাই জন্য আসতে পারবে না। আর সায়ন্তনীদির স্যাটারডে সানডে কাজ থাকে বললো, তাই জন্য আসতে পারবে না। আর অলিনাও একটুখানি কাজ আছে, তাই জন্য আসতে পারবে না। শুভশ্রীও বলছিল আসবে না, তাই বললাম কী হয়েছে, আয় চলে আয়, আড্ডা মারবো, গল্প করবো। তো বললো যে ঠিক আছে তাহলে আসছি। তো ও আসছে। আর আজকে তাই জন্য সবার জন্য রান্না করছি ভাত, মাংস আর মাশরুম, সমস্ত কিছু। মানে অনেকটা বেলাও হয়ে গেছে, সমস্ত কিছু আমি কাটবো, কেটে তারপর সমস্ত কিছু রান্না বান্না করবো, পকোড়া করবো, চিকেন পকোড়াটার সমস্ত মাংস টাংসগুলো সব আনা হয়ে গেছে। তো চলো আজ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আজকে ফোর্থ অগাস্ট বলে কথা, আজকে আমি তো এমনি রান্না করতাম, মাংস পকোড়া সব করতাম। সুমনের বন্ধুগুলো তো সবাই আসছে, তাই জন্য দেখো আমি মাংস টাংস সমস্ত কিছু নিয়ে এসেছি সকালবেলা। দারুণ মাংসটা নিয়ে এসেছি, লেগ পিস আছে, এই যে এরকম দেখো লেগ পিস আছে, বেশ বড় বড় লেগ পিস আছে বেশ কয়েকটা, ঠিক আছে। আর মাংস পিসগুলো ভালো করে দিয়েছে। এদিকে পকোড়ার মাংস হবে, পকোড়ার মাংস ধুয়ে নিয়েছি।
বিকালের দিকে পকোড়া করব, আর এখন মাংসটা করবো, আর তার সঙ্গে মাশরুম করবো। এই যে মাশরুম, এখন আমার কিচ্ছু হয়নি, সবে আমি সবে মাংসটা শুধু মাখিয়েছি মশলা, পেঁয়াজ কাটছি, আগে মাংসটা করে নেবো, ভাতটা বসিয়ে দেবো। বাইরে থেকে না ফ্ল্যাটের কাজ হচ্ছে, জন্য আওয়াজ আসছে খুব বাজে। যাই হোক চলো আগে এই কাজগুলো করে তোমার সাথে পরে কথা বলছি। এই যে মাংস পুরো আমি মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম, দেখো একটুখানি লঙ্কা বাটাও দিয়েছি, আলু আমার এদিকে কাটা হয়ে গেছে, পেঁয়াজ টমেটো এদিকে কাটা হয়ে গেছে, আদা রসুন পেস্টটা হয়ে গেছে। চলো মাংসটা আগে ফটাফট বসিয়ে দিই, নাহলে দেরি হয়ে যাবে। আর ভাতটাও বসিয়ে দিই। মাংসটা এদিকে হয়ে এসছে, মাশরুমটা আমি এদিকে কেটে নিয়েছি দেখো। আর এই যে পেঁয়াজ, পেঁয়াজটা এখন কেটে নিই, তারপরে মাশরুমটা ফটাফট করে নেবো। মাংস আমার হয়ে গেছে, দেখো কালারটা কি সুন্দর এসছে, এটা নামিয়ে নেবো। আর এই হচ্ছে মাশরুম, মাশরুমটা জাস্ট দারুণ গন্ধ বেরোচ্ছে, আমাকে ইমনও বলছে উফ দারুণ দেখতে হয়েছে পায়েল কালারটা।
তো এটা হচ্ছে চিকেন পাকোড়া।
আজকে যা রান্না করেছিলাম সবাই তো বললো ভালোই হয়েছে, কিন্তু মানে এক একজন এক এক টাইমে খেয়েছে, তো তাই জন্য আর ভিডিও করা তখন হয়নি।
দারুণ দারুণ।
ভালো লেগেছে
হ্যাঁ, মাশরুমটা তো হেভি হয়েছিল,
মাশরুমটা, খুব ভালো লেগেছে। হ্যাঁ মাশরুমটা, চিকেনটা ভালো হয়েছে।
চিকেনটাও খুব ভালো হয়েছিল।
আর এই যে এখন পকোড়ার মাংসটা দেখো, অনেকটা পকোড়া আছে। আমার শাশুড়ি মাও বলেছে রেখে দেবে পায়েল, আমি বলছি ঠিক আছে। আমার মা মানে আমার শাশুড়ি মা পকোড়া খেতে খুব ভালোবাসে, তো রেখে দেবো। আর এখন এই পকোড়া ভাজবো।
দেবদি হঠাৎ করে কাজু বরফি অর্ডার করে দিয়েছে।
আমরা এখন কাজু বরফি খাচ্ছি। আর দুপুরবেলা পায়েল ফাটাফাটি রান্না করেছিল, একটা মাশরুম বানিয়েছিল আর একটা চিকেন বানিয়েছিল। আমাদের এত ভালো লেগেছিলো, আমরা খেয়ে পুরো সাফ করে দিয়েছি, আমরা কেউ ভিডিও করতে পারিনি।
আর এখন খাওয়া দাওয়া করছি দেখি।
হ্যাঁ, এখন খাওয়া দাওয়া করছি। হুম হুম ব্যাপক হয়েছে, ব্যাপক।
সাড়ে আটটা মতন বাজে, এই জাস্ট একটু আগে সবাই গেল, সবাই খুব মজা করেছে, আনন্দ করেছে। আর বললো রান্নার তো পায়েলের হাতে জবাব নেই। ইমন বলছিল মাংসটা খুব খেতে ভালো হয়েছে, আবারও মেসেজও করেছিল আমাদের যে গ্রুপটা আছে যে মাংসটা পায়েল দারুণ করেছিলি। আর শুভশ্রীর তো মাশরুমটা খুব ভালো লেগেছে, মাশরুমটা কীভাবে করেছি বলছিল যে ক্রিম দিয়েছিলাম না চিজ দিয়েছিলাম। তো খাবার দাবার তো খুবই ভালো লেগেছে। আর দেবদীপদা তো বিকালে এসেছিলো, তারপরে পকোড়া করলাম, পকোড়াগুলোও সবাই বললো খুব ভালো হয়েছে। অর্ণবদাও বললো ভালো লেগেছে। আর ঋত্বিকদা তো এসেছিলো, তারপরে মোটামুটি ছিল, তারপরে চলে গেছিলো, চার ঘন্টা থেকে চলে গেছিলো। আর দেবদীপ আবার কাজু বরফি অর্ডার করেছিল, তারপরে পাপড়ি চাট অর্ডার করেছিল, সেটা দেখানো হয়নি। সবাই গল্প করলে আর যা হয় আর কি, ভিডিও তখন তো আর করা হয় না। এবার আমি একা সকালবেলা রান্নাবান্না সামলাচ্ছিলাম, তখন আর ভিডিও তাড়াতাড়ি করে করবো সেসব আর করা হয়নি। যাই হোক বেশ ভালো গেল। আর সুমন বলছে আজকে ফোর্থ আগস্ট বলে কথা, থাক যা রান্না আছে রেখে দাও, কালকে আমাদের সকালে হয়ে যাবে, তুমি একটু ইয়ে করো, আমি অর্ডার করেছি। আমি বলছি কী অর্ডার করেছো আবার? বলছে বিরিয়ানি। আমি বলছি আর খেতেই পারবো না আমি বিরিয়ানি। বলছে হাফ প্লেট অর্ডার করেছি, দুজনে মিলে খাবো। আজকে ফোর্থ আগস্ট, একটু দুজনে মিলে খাবো না? আলাম আচ্ছা ঠিক আছে, যখন তোমার ইচ্ছা করছে তাহলে তাই করো। আর এখন তো আমি বাইরের খাবার খুব একটা খাই না, পছন্দ করি না, খুব কম খাই, খেলেও রেয়ার, খুব মানে কি বলবো খুব রেয়ার অকেশনে খাই, আর খেলেও এইটুকু খাই। রাতে যেহেতু আমি ওটস খাই, কারণ ঠিক আছে করো, ওর মনের একটা ইচ্ছা একসঙ্গে খাবো এই। আর সৌমি তো ফিরে আসছে পরশু দিনকে, খুব মজা হচ্ছে। আমি ওর পছন্দ মতো অনেক কিছু রান্না করব। আর তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করছিলে সৌমি কি পড়াশোনা করতে গেছে, সৌমি কোথায় গেছে, সৌমি কোথা থেকে ফিরছে। সৌমি মানালি গেছে, সৌমি প্রায় পাঁচ মাস পরে কলকাতা ফিরছে। আর অ্যাকচুয়ালি মানালি কেন গেছে সেটাও তোমাদের বলি। বুজো চলে যাওয়ার পরে এই বাড়িতে থেকে ও একটা ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছিলো, থাকতে পারছিল না, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। তারপরে একদিন ও ডিসাইড করে যে ও মানালি যাবে এবং আমরা সবাই মিলে তারপরে যাবো, মানালিতে থাকবো, সেটা ডিসাইড হয়। তো সেভাবেই আমরা সবাই মিলে মানালিতে গেছিলাম, এক মাস ছিলাম। যে ভিডিওগুলো আমাদের চ্যানেলে আছে, দুটো চ্যানেলেই আছে। তারপরে গেলাম, তারপরে আমরা থাকলাম। তখন ও ডিসাইড করেনি যে ও ওখানেই থেকে যাবে। তারপরে ও ডিসাইড করলো যে যেহেতু ও কোরিয়ান ক্লাস করায় আর সেটা অনলাইনেই করায়, তার জন্য তো ওকে তো আর কলকাতার অফিসে এসে চাকরি করতে হয় না, তাই জন্য ডিসাইড করলো যে ওখান থেকেই ও পড়াবে। তো সুমন কি বলবো খুব সাপোর্টিভ, জানো তোমরা সবাই। সুমন সবসময় যেরকম আমাকেও সাপোর্ট করে, ওর যদি সেটা কাজটা ঠিক মনে হয় নিজের বোনকেও সাপোর্ট করে। তো বললো যে একদম তুই যা, কোনো অসুবিধা নেই, ওখানে থাক, তোর ভালো লাগবে, লাইফস্টাইলটাও পাল্টে যাবে, আর তুই অনলাইনে তো ক্লাসও করাতে পারবি, যেহেতু কোরিয়ান পড়ায়, তাই জন্য ওখানে থেকে ও রেন্ট নিল। আমরা প্রথমে যেটাতে ছিলাম তারপরে আবার একটা বাড়িতেও রেন্ট নিল, সেটার ভিডিও আছে আমাদের এই চ্যানেলে। ওখানে রেন্ট নিয়ে তারপর থাকা শুরু করলো, প্রায় পাঁচ মাস ওখানে একাই ছিল। আমরা মানালি থেকে তারপরে আবার কাশ্মীর গেছিলাম, কাশ্মীর ট্রিপটা করলো আমাদের সঙ্গে, করে আমি আর সুমন মিলে ওকে গাড়িতে করে দিয়ে এসেছি মানালিতে। তারপরে বেশ পাঁচ মাস ও একাই ছিল। তারপরে বাবা মা এখন আনতে গেছে, খুব ভালো লেগেছে। আর সবথেকে বড় কথা, ও আগের থেকে অনেকটা মানে যে প্যাথেটিক ওর লাইফটা, যেটাতে ও একদম মানে কি বলবো ভেঙে পড়েছিল, সেখান থেকে অনেকটা বেরিয়ে এসছে। আস্তে আস্তে পুরোটাই হয়তো বেরিয়ে আসবে, সব কিছুরই সময় লাগে। দেখো কাছের মানুষ চলে যাওয়ার কষ্টটা কি যারা যায় তারাই জানে। আর যেহেতু বুজোর সঙ্গে ওর একটা আলাদা ইমোশান, একটা রিলেশন ছিল, সবসময় বুজোকে নিয়ে ও রাতে শুতো, বুজোর সঙ্গে ওর একটা যেটা মানে বুজোকে সব থেকে বেশি ভালোবাসতো। তো সেই যে কষ্টটা, কাছের মানুষ চলে যাওয়ার কষ্টটা কি হয় সেটা তো যাদের যায় তারাই বোঝে। তো সেটাই হচ্ছে ব্যাপার। তো ওটা অনেকটা ওভারকাম করে উঠতে পেরেছে। আর মাংসটা তো খায় না সৌমি, তাই জন্য মাংস আমি করবো না, কারণ যখন ওর মাংস খেতে ইচ্ছা হবে তখন মাংস করাই যাবে। বাট আমি ওর জন্য ভালো ভালো কিছু আইটেম মাছ বানাবো। কী করবো না করবো বুঝতেই পারছি না, কোন আইটেমটা বানাবো কোন আইটেমটা বানাবো না। এতদিন পর ফিরছে, আমি এদিকে সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে রেখেছি, বাথরুম পুরো একদম পরিষ্কার করে রেখেছি, মানে তারপরে হচ্ছে আরও যা যা ছিল মানে সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে রেখেছি। আর রান্নাবান্না কাল মানে পরশু দিনকে বাজারে যাব, বাজারে গিয়ে তারপরে ওকে সমস্ত কিছু টাটকা রান্না বান্না করে সব কিছু খাওয়াবো, এই আর কি। খুবই মজা হচ্ছে, আসছে সৌমি অনেকদিন পর, ভালোই। আর আজকে দিনটাও খুব ভালো কাটলো, খুব সুন্দর, সবার সঙ্গে গল্প হই হই আর মানে আড্ডা যেটা হয় আর কি, খাওয়া দাওয়া সবার খুব ভালো লেগেছে। আর আমি রান্না করতে বেসিক্যালি যেহেতু খুব ভালোবাসি, তাই জন্য রান্না করে খাওয়াতেও মানুষজনকে ভালোবাসি। আর সবাই যখন প্রশংসা করে তখন তো সেটা একটা আলাদাই ব্যাপার হয়ে যায়। তার মধ্যে রুটি করাও শিখে গেছি।
আজকে দুপুরে তো ব্যাপক খেয়েছি, আর একটু আগেই সবাই গেল। মানে পায়েল এত সুন্দর রান্না করেছে, মাশরুমের তরকারিটাও অসাধারণ হয়েছিল, আর চিকেনটা তো কি বলবো লাজবাব হয়েছিল, সবাই চেটে পুটে খেয়েছে। অতটা চিকেন জাস্ট নিমেষে শেষ হয়ে গেছে প্রায়, আর সামান্য একটুখানি বাঁচে মানে বেঁচে আছে। যাই হোক, আমরা রাত্রেবেলা আবার বিরিয়ানি অর্ডার করেছি, কারণ আজকে স্পেশাল দিন, দশ বছর কমপ্লিট হলো, একটা লং জার্নি কমপ্লিট হলো পায়েলের সাথে। মানে খুব খুব ভালোভাবে কাটলো এই দশটা বছর। আগামী ভবিষ্যতের যেন পুরো লাইফটা এরকমভাবেই আমরা একসাথে ভালোভাবে থাকতে পারি, এটাই প্রে করছি আজকের দিনে, যে সারা জীবন এরকমভাবেই যেন থাকি। মারপিট ঝগড়াঝাটি, মানে মারপিট মানে ওরকম মানে খুনসুটি ঝগড়াঝাটি সব কিছু মিলিয়ে আনন্দ, ঘোরা, ট্রাভেলিং যেটা আমাদের খুব ভালো লাগে, সেগুলো সব কিছু মিলিয়ে আমাদের লাইফটা যেন খুব ভালো কাটুক। হাসি খুশি থাকাটা ইম্পর্ট্যান্ট, মানে সব থেকে বেশি টাইম হাসি খুশি থাকাটা খুব ইম্পর্ট্যান্ট লাইফে। আর আমার মনে হয় হাসি খুশি থাকাটা একটা মেন্টালিটি, এটা মানে টাকা পয়সার উপরে নির্ভর করে না, এটা চাহিদা মানে চারপাশের সব কিছুর ওপর নির্ভর করে না। যত কিছু যা কিছু হোক, যত কষ্টই থাকুক লাইফে, হাসি খুশি থাকা যায় স্টিল। কারণ ওটা পুরোপুরি নিজের মনের একটা ভাবনা, তুমি কীভাবে জিনিসগুলোকে নিচ্ছ, বাইরের জিনিসগুলোকে পজিটিভলি নিচ্ছ না নেগেটিভলি নিচ্ছ। যদি পজিটিভলি নেওয়া যায় তাহলে তো হাসি খুশি থাকাই যায়। যেমন আমি যতই কষ্ট হোক, যত রকম প্রবলেম হোক বাইরের, কিন্তু চেষ্টা করি সেগুলো সব কিছুকে জাস্ট ভুলে গিয়ে বা ইগনোর করে দিয়ে, সিম্পলি ইগনোর করে দিয়ে, অ্যাকচুয়ালি ইগনোর করে দিয়ে হাসি খুশি থেকে। মানে কেউ আমার নামে যদি এক্সট্রিম বাজে কথাও বলে, ধুর ও বলেছে ওর ব্যাপার, আমার কি যায় আসছে, এরকম টাইপের সিম্পলি। যাই হোক, আজকের দিনটা এমনি খুব ভালো কাটলো, বন্ধুরা মিলে খুব মজা করলাম, যদিও সেরকম প্রায় ভিডিও করা হয়নি। আর আপাতত রাত্রেবেলা অর্ডার করে দিয়েছি বিরিয়ানি আসলান থেকে, স্পেশাল মাটন বিরিয়ানি অর্ডার করেছি, আরও এক পিস পায়েলের জন্য আছে, ডিম দিয়েছে, আলু দিয়েছে, আর জাস্ট খাওয়া শুরু করবো। এটা তো খুব ভালোই খেতে। হুম,
ভালোই করে ফিরনি আছে একটা আমার জন্য স্পেশাল।
হ্যাঁ, পায়েল ফিরনি খেতে পছন্দ করে, তাই জন্য পায়েলের জন্য আবার ফিরনি আছে। তো আমরা আজকের দিনটা ভালোই সেলিব্রেট করলাম। আর আজকে ফ্রেন্ডশিপ ডেও আছে, ফোর্থ আগস্ট, মানে ফার্স্ট সানডে, তো আজকে ফ্রেন্ডশিপ ডে আছে, মানে সব মিলিয়ে একসাথে সব কিছুর সেলিব্রেশন হলো, ব্যাপক মজা হলো, খুব এনজয় করলাম। লেটও হয়ে গেছে, এখন প্রায় সাড়ে দশটা বেজে গেছে, তো তাই জন্য হুম আহা, খুব ভালো। যাই হোক, আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার সাথে সাবস্ক্রাইব করতে ভুলো না যদি সাবস্ক্রাইব না করে থাকো, বা ফেসবুকে যারা দেখছে তারা ফলো করতে ভুলো না যদি ফলো না করে থাকো এখনো। আর যাওয়ার আগে এটা বলি, always be positive, be energetic, be healthy and love yourself. চলো আজকের মতন টাটা।